দর্শক এতক্ষণ আপনার একটা ভিডিও ক্লিপ দেখেছেন এই ভিডিও ক্লিপের মূল সারাংশ এবং মূল তথ্য আপনাদের সামনে তুলে ধরা হচ্ছে এই ভিডিও ক্লিপটি হচ্ছে বরগুনার একটি ঘটনা যেখানে মামা আর ভাগ্নি দুজনে সম্পর্ক জড়িয়ে পড়ে যেখানে অনেক দিন লং টাইম সম্পর্ক করার পরে এক পর্যায়ে গ্রামবাসী জেনে যায় তাদের সম্পর্কের কথা এই সম্পর্কায় হয়ে দাঁড়িয়ে কাল গ্রামবাসী তাদেরকে ধরে নিয়ে বিভিন্নভাবে বিভিন্ন প্রতিক্রিয়া এবং বিভিন্ন পরিকল্পনা করছেন অবশেষে সেই মহাভাগ্নির বিয়ে হচ্ছে নাকি তা এখনো জানা যায় নাই তবে অবশ্যই এই ভিডিও শেষ পর্যন্ত দেখলেই জানতে পারবেন সঠিকভাবে বিয়ে হল কিনা তা এখনও মামা মাকম হা মামা মাকিমে মামাৰী

বিয়ের আগে থেকেই মামার সাথে প্রেমের সম্পর্ক গড়ে তোলেন এই তরুণী মাঝে বাবা মার পছন্দের ছেলেকে বিয়ে করে সংসারী হন কোলজুড়ে আসে এক ফুটফুটে কন্যা সন্তান এত কিছুর পরেও পুরনো প্রেমিককে ভুলতে পারেননি এই তরুণী বিয়ের পরও চালিয়ে যান তাদের পরক্রিয়া সম্পর্ক আমাদের রিলেশনটা বিয়ের আগে থেকে ছিল পরে ওর বিয়ে হয়ে যাওয়ার পরে অফ ছিল পরে ওর কোনো কারণে এটা আমার বোন থেকে নিচে নেওয়ার পরেও আমার আবার ফোন দিচ্ছে ফোন দেওয়ার পর আমরা আবার কথাবার্তা বলছি এখানেই শেষ নয় স্বামী সন্তান রেখে চট্টগ্রামে প্রেমিকের কাছে চলে যান এই তরুণী সেখানে বিয়ে ছাড়াই পরক্রিয়া প্রেমিক মামার সাথে স্বামী স্ত্রীর মতো সংসার করেন প্রায় পাঁচ মাস তারপরেও আবার চট্টগ্রাম গেছে যাওয়ার পরেও এখানে আমি আমার কাছে পাঁচ মাস ছিল থাকার পরে পরে আসছে আইসে এখানে আবার থাকছে কয়েকদিন থাকে এখন বলে যে আমি চলে যাবো আমার নিয়ে যা তো আমি কী করছি অনেকেই এক করছি আমি বলছি যে তুমি তোর চলে আসছো আমি টাকা পাটা দিতেছি বলে যে না আমি আপনার না আসলে যাব না পরে কী করছে আমি বলছি যে ঠিক আছে আমি আইসা বাস স্ট্যান্ডে দাঁড়াই তাই তুমি এখানে আসো আচ্ছা ঠিক আছে তো আমি মঠ থেকে গাড়ি ফেড়াইতেছিলাম না বললাম যে মঠ বাড়িয়া পর্যন্ত আসো পরে কর না তাহলে আপনি এখানে আসেন তারপরে আমি বেরোতেছি পরে আমি এখানে আসছি পরে বের হয়েছি বেরো পরে ওরে আগে ধরছে আমি তো ওই পাশে দাঁড়ানো ছিলাম পরে ওরা যাই আমার সব ধৈরে একদম যা তা অবস্থা মা করছে হালকা ধৈরে ডোরে নিয়ে ওরা নিয়ে আসছে আমার দিকে নিয়ে আসছে পাঁচ মাস সংসার করার পর এই তরুণী আবারও ফিরে আসেন তার স্বামীর বাড়িতে প্রথমে তার স্বামী বিষয়টি মেনে নিতে না পারলেও সন্তানের মুখের দিকে তাকিয়ে তার স্ত্রীকে ক্ষমা করে দিয়ে আবারও সংসার শুরু করেন মূলত বিয়ের আগে হইতে একটা সম্পর্ক সম্পর্ক পরে এই বর্তমানে ছয় মাস আগে পরকীয় সম্পর্ক এটা হইতেছে ছয় মাস আগে হইতেছে শ্বশুরবাড়ি থেকে চলে গেছে চিটাগাং চিটাগাং যাওয়ার পরে এই হইতেছে ছয় মাস পরে আইছে আবার পরে অনেক কাহিনী হয়েছে অনেক ঝামেলা হয়েছে গ্যাঞ্জাম হয়েছে তারপর আমার ভাই সব মাইনে নেছে মাইনে নিয়েও সংসার ঠিক আছে চলতেছে কিন্তু এই দুই তিন দিন ধরে একটু ঝামেলা হয়েছে এর কিছুদিন পরেই আবারও প্রেমিককে ফোন করে এই তরুণী জানান তিনি তার স্বামীর সংসার করবেন না পরক্রিয়া প্রেমিকের কাছে চলে যাওয়ার ইচ্ছা পোষণ করলে পরক্রিয়া প্রেমিক তাকে বাস স্ট্যান্ডে এসে দাঁড়াতে বলেন এক পর্যায়ে বাড়ির লোকজন টের পেয়ে পরক্রিয়া প্রেমিক সহ এই তরুণীকে হাতে নাতে আটক করেন পরে আমার ভাই পরশু গতকালকে গতকালকে তো ষাট হাজার টাকা ছাড়া ওই টাকা নিয়ে আর স্বর্ণকারের দ্বারা চেন রাহা ছিল ওই চেন ছাড়াইটা আজকে চলে যাওয়া দিছিল যখন পালাই যাওয়া দিছিল তখন হইতেছে এটা মানে তালই মানে মাইয়ের বাবা এটা খবর পাইছে আর আমরাও খবর পাইছি খবর পরে যাওয়ার পরে মাইয়ে পাইছে হইতেছে বাস স্ট্যান্ড বাস স্ট্যান্ড পাওয়ার পরে মাইয়ে লই হইতেছে বাড়ি বাড়িয়েছে আর ওই পোলা হইতেছে সামনে পোলারে যাই আমরা কয়েকজন মিলে ধরছি ধরার পরে পোলারে মানে ফোনটা চেক করার পরে মেসেঞ্জারে আল্লাহর রহমতে সবই আছে যে মাইয়ে কিরমের আনছে পোলায় হ্যাঁ পোলায়ে পোলায় কিরমের কথা কইছে কবে কবে আইছে দেওয়া হচ্ছে কিছুদিন আগেও আমাকে এলাকায় আইসে আমাকে ছোটো বাইতে যারা আছিল ওরা দরছেলে। ধরার পরে মানে ওই জায়গায় চকমা দিয়ে চলে গেছে পরে মেসেঞ্জারের ভয়েসে ওইটাও বাড়াই যে দশ বারো জন অত কথার ফেরে বাড়াইয়ে আই পড়ছি ধরার মতো কোনো সিস্টেম নাই এইসব কাহিনী করে আজকে যাওয়ার পর এখন হইতে সেই ফুল কাহিনী এখন পোলাই হইতেছে নিতে চাই আলাদাভাবে ভাবে আনা ছেলে নিজেই তো কইতাছে যে আনছে কিনা এখন ছেলের এই অবস্থা থেকে মাই এখন নিজেই তো গরম হয়ে গেছে আমার বাইরে চিনেই না আগের যে স্বামী হ্যাঁ চেনে না হে আছে ওই পাশে ভুক্তভোগী পরিবারের লোকজন জানান তার ভাইয়ের বউ মাঝে দুইবার সংসার ছেড়ে প্রেমিকের কাছে চলে গেলেও সন্তানের কথা চিন্তা করে আবারও তারা তাকে মেনে নেয় কিন্তু এবার সংসারের গচ্ছিত প্রায় ষাট হাজার টাকা এবং স্বর্ণালঙ্কার নিয়ে পুনরায় প্রেমিকের হাত ধরে পাড়ি জমানোর সময় তাদেরকে হাতে নাতে আটক করে তারা এমনই এক ন্যাক্কারজনক এবং চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে বরগুনার পাথরঘাটা উপজেলায়

এই তো চট্টগ্রাম গেছে দুইবার গেছে ফার্স্ট মাস ছিল আমার কাছে দর্শক এতক্ষণ আপনারা মূল ভিডিওর অংশ দেখেছেন এখন প্রশ্ন আপনাদের কাছে এমন পরিস্থিতিতে গ্রামের অবস্থা কি হতে পারে যা এমন মাভাগ্নি সম্পর্ক কি মেনে নেওয়া যায় নাকি মেনে নেওয়া যায় না এদেরকে অবশেষে যে ঘটনাটি ঘটিয়েছে এবং যা করেছে পরবর্তী ভিডিও দেখলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন তাদেরকে কীভাবে বিয়ে দেওয়া হলো কি হলো না এমন পরিস্থিতিতে কিন্তু মানুষ কতটা নিচে নামতে পারে ভাগ্নিকে নিয়ে এসে এত বছর